জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। লবণ দিয়ে এমন অনেক কাজ করা যায়, যে কাজগুলো করলে আমাদের জীবনে যে সমস্যাগুলো আসে, যে সমস্যাগুলো তৈরি হয়, সেই সমস্যার হাত থেকে লবণ আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে। লবণের এই যে কাজগুলো বলবো, এই কাজগুলো করলে দেখুন, লবণের দাম তো খুবই কম, আর এই সামান্য লবণই অসামান্য কাজ করে। সঙ্গে থাকুন, শুনুন। আমি আজকে আপনাদেরকে বেশ অনেকগুলো লবণ দিয়ে টোটকার কথা বলবো। লবণ দিয়ে যে কাজগুলোর কথা বলবো সেগুলো খুবই সহজ উপায়, আপনারা করে দেখবেন, আশা করছি ভীষণভাবে লাভবান হবেন, উপকৃত হবেনই হবেন। লবণ, প্রথম যে কথাটা বলবো, লবণ শুক্র ও চন্দ্রের প্রতিনিধিত্ব করে, আর তাই জন্য লবণ লোহার পাত্রে রাখতে নেই। লোহার পাত্রে লবণ রাখলে চন্দ্র শনির মিলনে মারাত্মক ক্ষতি হয়ে যায় জীবনে সর্বদিক দিয়ে। তাই কখনো ভুলেও লোহার পাত্রে লবণ রাখবেন না, প্লাস্টিকের পাত্রেও লবণ রাখতে নেই। জোরের ওপর রাখা তবুও যায়, কিন্তু লোহার পাত্রে মোটেই নয়। আপনারা কাঁচের পাত্রে অথবা চীনামাটির পাত্রে লবণ রাখুন। আপনাদের সংসারে দেখবেন সর্বদিক দিয়ে আপনারা ভালো থাকবেন, সমস্যাগুলো জীবনে কম হবে। এরপর আমি যে কথাটা বলবো, যাদের অর্থনৈতিক দিকটা খুবই দুর্বল তারা এই কাজটা করতে পারেন লবণ দিয়ে। একটা কাঁচের গ্লাস নেবেন, কাঁচের গ্লাসে একটু জল নেবেন, তাতে মাত্র এক চামচ লবণ দেবেন। সৈন্ধব লবণ হতে পারে অথবা খাওয়ার যে যেটা এমনি সাধারণ লবণ সেই লবণও হতে পারে, যে কোনো। বিট নুন নয় কিন্তু, কালো লবণটা নয়, সৈন্ধব লবণ অথবা সাধারণ লবণ। এক চামচ দিয়ে দিলেন গ্লাসের মধ্যে, জলের গ্লাসের জলের মধ্যে, কাঁচের গ্লাস।
বা আপনার ঘরের দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম কোণে রাখতে হবে। কিন্তু এই দক্ষিণ পশ্চিম কোণটা সঠিক যেন হয়, সেই জন্য আপনাদেরকে কম্পাস ব্যবহার করতে হবে। আপনারা দক্ষিণ পশ্চিম কোণটা নির্দিষ্ট করে সেইখানে রাখুন। পারলে সেইখানে একটা বাল্ব ঝুলিয়ে দিতে পারেন, খুব উপকার পাবেন। আপনাদের অর্থনৈতিক দিক মজবুত হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু ভীষণভাবে উন্নতি লাভ করতে পারবেন। এরপর যেটা বলবো, একটা পাত্রে লবণ নেবেন, কাঁচের পাত্রে অথবা চীনামাটির পাত্রে। লবণ নিয়ে তাতে চার পাঁচটা লবঙ্গ দিয়ে ঘরে রেখে দিন। আপনার ঠাকুর ঘরেও রেখে দিতে পারেন। এমন জায়গায় রাখবেন সেখানে যেন কারোর পা লেগে না যায়, সেই রকম জায়গায় রেখে দিন। মা লক্ষ্মীর কৃপা পাবেন, আপনাদের সুখ শান্তি আসবে সংসারে। কিন্তু এই লবণ মাঝে মাঝে পাল্টে দিতে হবে। লবণ এবং লবঙ্গ দুটোই মাঝে মাঝে পাল্টে দিতে হবে। আর ওই লবণ লবঙ্গ নিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। যদি বট গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন বেশি ভালো হয়, আর বট গাছ না পেলে এমনি কোনো গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। এরপর যেটা বলবো আপনাদেরকে, লবণ সরাসরি কারোর হাতে তুলে দেবেন না। সরাসরি কারোর হাতে দিলে ঝগড়া অশান্তি হবেই, তার সঙ্গে তো হবেই, আপনার এমনকি নিজেদের মধ্যে পাড়া প্রতিবেশীর মধ্যেও কিন্তু ঝগড়া অশান্তি হতে পারে, সম্ভাবনা আছে অনেক। তাই লবণ সরাসরি হাতে দেবেন না, চামচে করে তুলে লবণ দেবেন। এরপর আমি আপনাদেরকে যেটা বলবো, যারা অসুস্থ, প্রায় অসুস্থ হয়ে আছেন, অসুখ সারছে না, অসুস্থ রোগীর মাথার কাছে লবণ রেখে দিন একটা পাত্রে, কাঁচের অথবা চীনামাটির পাত্রে, অথবা একটা কাপ নেবেন, কাপের মধ্যে লবণ রেখে দিন। আর ওই লবণ প্রতি সপ্তাহে সপ্তাহে পাল্টে দিন, ভীষণ ভালো ফল পাবেন। আমি বলছি না যে অসুখ সেরে যাবে সম্পূর্ণ, কিন্তু উন্নতি হবে। যেমন ওষুধপালা চলছে সবই চলবে, ডাক্তার পাতি সবই চলবে, তার সঙ্গে এই টোটকাটাও করে দেখুন, আশা করছি উপকার পাবেন।
এরপর যেটা বলবো, যাদের বাচ্চাদের শরীরে চুলকানি হয়, তারপর চর্মরোগ আসে অনেক সময় দেখা যায়, বাচ্চা কেন বাচ্চা বড় সকলের জন্যই বলছি, তারা করবেন কি, লবণ অল্প একটু, সামান্য অল্প লবণ, এক চিমটি কি দু চিমটি লবণ জলের মধ্যে, স্নানের জলের মধ্যে মিশিয়ে দেবেন। ওই জল দিয়ে স্নান করবেন, বাচ্চাকেও স্নান করাবেন। প্রতিদিন নয় কিন্তু, সপ্তাহে একদিন করুন, দেখবেন শরীরের দিক দিয়ে উন্নতি হবে, চর্মরোগ, গায়ে হাতে চুলকানি এগুলো থাকবে না। আর এমনিতেই যারা চর্মরোগে ভোগেন তারা সমুদ্রে স্নান করতে যান, জানেন তো, সমুদ্রে স্নান করলেই, লবণ জলে স্নান করলেই চর্মরোগ সেরে যায়। এরপর যেটা বলবো, যাদের নজর লেগে যায়, ছোটই হোক বা বড়ই হোক, তারা এক চিমটি লবণ নিয়ে মাথার ওপর দিয়ে ঘুরিয়ে বাইরে ফেলে দিন। এইটা তিন দিন করতে হবে পরপর। যদি মনে হচ্ছে কেউ নজর দিচ্ছে, নজর লেগে যাচ্ছে, তাহলে এটা তিন দিন পর পর করতে হবে। এভাবে করুন, উপকার পাবেন। এরপর আমি আপনাদেরকে যেটা বলবো, লবণ দিয়ে যে টোটকাটার কথা বলছি, যখন আপনাদের ভীষণ মানসিক চাপ তৈরি হয়ে যায়, অকারণে কারণ ছাড়াই ভীষণ উদ্বেগ হচ্ছে, ভীষণ মনের মধ্যে অস্থির লাগছে, ভীষণভাবে অস্থির লাগছে, কিছুই ভালো লাগছে না, এই রকম পরিস্থিতিতে আপনারা এই কাজটা করুন লবণ দিয়ে, ভীষণ উপকার পাবেন। আপনারা করবেন কি, লবণের মধ্যে হাত দিয়ে এক মুঠো লবণ তুলে নেবেন, এক মুঠো লবণ তুলে নেবেন। যদি সম্ভব হয় দু হাতে দু মুঠো লবণ তুলে নেবেন। দু মুঠো লবণ তুলে নিয়ে মাথার ওপর দিক দিয়ে ঘোরাবেন এইভাবে, আর এটাকেও এই এইভাবে ঘোরাবেন। ঘুরিয়ে আপনারা আপনাদের টয়লেটে, কোমোট থাকলে কোমোটে ফেলে দিন, আপনাদের মানে বাথরুমে ফেলে দিন, দিয়ে জল ঢেলে দিন, দেখুন শান্তি পাবেন। তবে একদিন না, অন্তত পরপর তিন দিন করুন, আশা করছি উপকার পাবেন। এরপর যেটা বলবো লবণের টোটকা, সেটা হচ্ছে আপনারা যদি মানে চাকরি পেতে চান বা চাকরিযোগ্য আছেন কেউ, ব্যবসা বাণিজ্য ভালো করতে চান, অর্থের দিকটা উন্নতি হোক সেটা চান, তাহলে লবণ দিয়ে এই দুটি কাজ অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে লবণ হাতের মধ্যে নেবেন, এক মুঠো লবণ বা অল্প একটু লবণ নেবেন, নিয়ে হাতের মধ্যে কিন্তু ভালো করে ঘষে নিতে হবে, খুব ভালো করে ঘষে নিতে হবে লবণটা। তারপর ওই লবণটা মাথার উপর দিয়ে যদি সম্ভব হয় একটু ঘুরিয়ে নেবেন, আর যদি সম্ভব না হয়, মনে হয় হাত থেকে ঝরে পড়ছে এ পড়ছে, তখন তাহলে করার দরকার নেই। তখন ওই লবণটাকে আপনারা সদর দরজা, আপনাদের যে সদর দরজা আছে যেখান দিয়ে আপনারা ঢোকেন বেরোন, বাইরের মানুষজন আসে, মেন যে সদর দরজা, সেই দরজার বাইরে ফেলে দিন। এটাও কিন্তু পরপর তিন দিন করতে হবে। আর যদি সদর দরজার বাইরে ফেলে দেওয়া সম্ভব না হচ্ছে, তাহলে আপনাদের বেসিনে ফেলে দিন, বেসিনে ফেলে জল ঢেলে দিন। এই কাজটা করবেন। আর তার সঙ্গে করবেন কি, সপ্তাহে অন্তত দুদিন আপনাদের ঘর মোছার জলে একটু লবণ মিশিয়ে দেবেন। ঘর মোছার জলে লবণ মিশিয়ে দিয়ে ওই জল দিয়ে ঘর মুছবেন সপ্তাহে দুদিন। কিন্তু খেয়াল রাখবেন, বৃহস্পতিবার দিন কখনোই কিন্তু ভুলেও লবণ জলে ঘর মুছবেন না। বৃহস্পতিবার দিনটা মাথায় রাখতে হবে, ওই দিনটা বাদ দিতে হবে। ওই দিন বাদে যে কোনো দুদিন সপ্তাহের মধ্যে আপনারা প্রতিদিনও করতে পারেন, কিন্তু ওই দিনটা বাদে মিনিমাম আপনাদেরকে দুদিন করতেই হবে। লবণ জলে ঘর মুছুন, দেখুন আপনাদের আর্থিক উন্নতি হবে, চাকরি বাকরি হবে, সমস্ত নেগেটিভিটি কেটে যাবে, বাড়ির আপনাদের গৃহে শান্তি থাকবে, আপনাদের উন্নতিও হবে, ব্যবসা বাণিজ্যতেও উন্নতি হবে। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনাদের গৃহে যদি রাহু দোষ মনে হচ্ছে যে রাহুর প্রকোপে আপনারা ভুগছেন, তাহলে এই রাহুর প্রকোপ বাথরুম থেকে খুব আসে। তাই বাথরুম খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটা তো প্রথম কথা। এরপর আমি বলবো, একটা চীনামাটির কাপে, যে কাপে চা খান আপনারা, ওই রকম কাপে লবণ নিয়ে নেবেন এক কাপ ভর্তি করে। ওই লবণ আপনাদের যতগুলো বাথরুম আছে সমস্ত বাথরুমে কোণে একটা করে কাপ বসিয়ে রাখুন, বা যেখানে রাখা সম্ভব সেখানে একটা করে কাপে নুন রেখে নুন সহ কাপটা বসিয়ে রাখুন। যখন ওই কাপের নুন জল জল হয়ে যাবে তখন ওই নুন বাইরে ফেলে দেবেন, দিয়ে আবার নতুন নুন ভরে রেখে দেবেন। দেখবেন আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের যে সমস্যাগুলো চলছিল সেগুলো আর হবে না। রাহুর প্রকোপে যে আপনারা ভুগছিলেন সেগুলো আর হবে না, কেটে যাবে। এরপর আমি যেটা বলবো, স্বামী স্ত্রীর মধ্যে অনেকেরই দেখা যায় ঝগড়া, বিবাদ, অশান্তি, বনিবনা হচ্ছে না, মিল হচ্ছে না, একই ছাদের নিচে নিচে আছেন অথচ মানে কোনো নিজেদের মধ্যে শান্তি নেই, মিল নেই, অশান্তি। আপনারা এই কাজটা করুন লবণ দিয়ে। আপনাদের শোবার ঘরে একটা পাত্রে লবণ রেখে ওই লবণ শোবার ঘরে একটা এমন জায়গায় রেখে দিন যেখানে ঝাঁটা লাগবে না, পা লাগবে না, এরকম জায়গায় রেখে দিন। একটা কাঁচের পাত্রে রেখে দেবেন। আর ওই লবণ যখন একটু জলা জলা হয়ে যাবে তখন কিন্তু লবণটা পাল্টে দেবেন আবার। একভাবে ওইভাবে রেখে দিন শোবার ঘরে, দেখুন আপনারা উপকার পাচ্ছেন। এরপর আমি যেটা বলবো, আপনারা সৈন্ধক লবণ নেবেন, সৈন্ধক লবণই কিন্তু নেবেন। একটা লাল শালু কাপড়ে বাঁধবেন, বেঁধে আপনাদের যে মেন সদর দরজা আছে, মেন গেট আছে, মেন গেটের ভিতর দিকে ডান হাতে ওপরে করে চৌকাটের উপরে করে ওই পুটুলিটা নুনের ঝুলিয়ে দিন। আপনাদের বাড়িতে নজর দোষ, গ্রহ দোষ, বাস্তু দোষ সব কেটে যাবে এই কাজটা করলে। কিন্তু সৈন্ধক লবণ অবশ্যই নেবেন। সৈন্ধক লবণ হচ্ছে সামুদ্রিক লবণ, এই লবণ আপনারা ব্যবহার করবেন। এখানে আমি আরও একটা টোটকার কথা বলে দিচ্ছি নুন দিয়ে, সেটা হচ্ছে কালো নুন। কালো নুন মানে বিট লবণ আপনারা নেবেন। বিট লবণ নিয়ে একটা কালো কাপড়ে পুটুলি বাঁধবেন। এটা কেন করবেন জানেন তো? এটা করলে কি হবে, আপনাদের গৃহের যত রকমের দোষ আছে, রাহু দোষ, গ্রহ দোষ, বাস্তু দোষ, নজর দোষ, এ সমস্ত দোষ দোষের হাত থেকে রেহাই পাবেন। আপনার গৃহকে ভালো রাখবে। কি করবেন, ওই বিট লবণ কালো কাপড়ে পুঁটুলি বাঁধবেন, বেঁধে আপনাদের যে মেন গেট আছে, মেন গেটের কোনো ধারে দেওয়ালের দিকে ঝুলিয়ে রাখবেন, যেন কারোর নজর, কিন্তু কেউ নজর পড়ে গেলে এটা খারাপ, তাই ওর ওপরে একটা ছবি চিপকে দিন, ছবি রেখে দিন ওর ওপরে, তাহলে কারোর নজর লাগবে না, কারোর চোখ পড়লো না। নিজেদেরও চোখ পড়লে সেটাও কিন্তু খারাপ, ওই জিনিসটার উপরে কারোর চোখ না পড়াটাই ভালো। কিন্তু এই কাজটা যখন করবেন তখন যেন আপনাকে কেউ না দেখে সেরকম ভাবে আপনি কাজটা করবেন। এই কাজটা করুন, এটা করলেও কিন্তু আপনাদের, আমি ওই যেগুলো বললাম, ভীষণভাবে আপনাদের ভালো হবে, সমস্ত দোষ কেটে যাবে।
লবণ আপনারা একটা পাত্রে রেখে, কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনাদের রান্নাঘরের কোণে, একটা কোণে রেখে দিন। এতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবেন। আপনাদের রান্নাঘরের সমস্ত জিনিস ভরা ভর্তি থাকবে। এটা করুন। এরপর আমি যেটা বলবো, যাদের ঘুম হয় না, ঘুম আসে না, রাত্রে ঘুমোতে পারেন না, তারা এই কাজটা করুন। লবণ আপনার হাত মুখ ধোয়ার জলে দিয়ে দিন, অল্প একটু লবণ মিশিয়ে দিন, দিয়ে হাত পা, মুখ না, হাত পা ওই লবণ জলে ধুয়ে, আর ভালো জল, আর এমনি জল দিয়ে ধোবেন না কিন্তু, প্লেন জল দিয়ে ধোবেন না, ওই লবণ জলেই হাত পা ধোবেন। ধুয়ে হাত পা ভালো করে মুছে শুয়ে পড়ুন। দেখুন তো কেমন সুন্দর ঘুম হয়, খুব ভালো ঘুম হবে, দেখবেন দুশ্চিন্তা কেটে যাবে। তবে এটা কিন্তু পরপর করে যেতে হবে আপনাদেরকে বেশ কিছুদিন। প্রতিদিনই রাত্রে শোবার সময় এই কাজটা করবেন, দেখবেন আমি যেটা বলছি পাবেনই উপকার। এরপর আমি যেটা বলবো, লবণ কখনোই কেউ ধার চাইতে এলে প্যাকেট সহ তার হাতে তুলে দেবেন না, হাতে দিয়ে দেবেন না। প্যাকেটেও যদি থাকে, প্যাকেটটা নিচে নামিয়ে রাখবেন, তাকে নিতে বলবেন, অথবা পয়সা দিয়ে দেবেন, কিনে নিতে বলবেন, সেটাও ভালো। লবণ না দেওয়াই ভালো কাউকে। আপনার রান্নাঘরের লবণ সন্ধ্যার পরে ভুলেও কিন্তু কাউকে দেবেন না, এতে করে কিন্তু সংসারে ভীষণ অমঙ্গল নেমে আসে। কখনো না, সন্ধ্যার পরে দেবেন না। এই লবণ দিয়ে আপনারা এই কাজগুলো করুন, আশা করছি আপনারা লাভবান হবেন। এরপর যেটা বলবো আপনাদেরকে, লবণ আপনারা যখন খান, খাওয়ার সময় সরাসরি হাত দিয়ে কারোর পাতে লবণ দিয়ে দেওয়া এটা করবেন না। যে যার লবণ সে তার চামচ দিয়ে নিয়ে নিতে বলবেন পরিবারের সদস্যদেরকে, এইটা করবেন, তাহলে কিন্তু ভালো, মা লক্ষ্মীর কৃপা পাবেন। নিজের লবণ নিজের পরিমাণ মতো নিজে নিয়ে নিক, আপনি হাতে করে তুলে কারোর পাতে লবণ দিতে যাবেন না যেন।
এটা করলে ভালো। আমি জানি এটা সবসময় করা সম্ভব নয়, পাতে লবণ দিয়ে দেওয়া হয়, কিন্তু এটা যদি মানতে পারেন ভালো। এরপর আমি যেটা বলবো আপনাদেরকে, লবণ আপনারা জলে গুলবেন, একটু বেশি পরিমাণ লবণ জলের মধ্যে গুলে নেবেন, বালতির জলের মধ্যে। এবার মগ ডুবিয়ে ওই জল মগে করে আপনার গৃহ চত্বরে, মানে আপনার গৃহের চারপাশে, বাউন্ডারি ওয়ালের মধ্যে গৃহের চারপাশে, বাইরের দিকে, আউটসাইডের দিকে চারপাশে ওই লবণ জল ছড়িয়ে দিন। এই কাজটা করবেন, কিন্তু বৃহস্পতিবার দিন করবেন না, বাকি অন্য দিনে আপনারা করুন। মাঝে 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 করুন। আপনারা পূর্ণিমার দিনেও কিন্তু করতে পারেন, মঙ্গলবার দেখেও করতে পারেন, এই দিন এই এইরকম দিনগুলো আপনারা করতে পারেন। মাঝে মাঝে এটা করুন। আর যদি মাসে একবার করে করেন, পূর্ণিমার দিনে করবেন। ভীষণভাবে আপনাদের গৃহে উন্নতি আসবে, আপনাদের নেগেটিভিটি সম্পূর্ণভাবে দূরে চলে যাবে, আপনাদের সমস্ত কিছু আপনাদের হাতে আসবে, অনুকূলে আসবে, সমস্ত প্রতিকূলতা কেটে যাবে। এই কাজটা আপনারা করুন। তাহলে আমি আজকে আপনাদেরকে লবণের ব্যাপারে অনেকগুলো কথা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দেব আপনাদের।